অভিমান। সেদিনও এসেছিল বসন্ত, বুকে ছিল ভালবাসা অফুরন্ত। তুমি আসবে বলে এনেছিলাম ফুল গোলাপ কদম কৃষ্ণচূড়ায়, লিখেছিলাম গান কবিতা আর ভালোবাসার ছড়া। তবুও তুমি এলে না, ভালবাসা দিলে না। আজও তুমি জেনে নাও, ভালবাসা না দাও, শুধুই ভালবাসা নাও। আর কিছুই চাই না আমি, হাসি মুখে ব্যথা দিলে তুমি। জানি তুমি জানি আসবেই ফিরে একদিন, মরণের আগে পরে হয়তো কোনো দিন। যদি তুমি ফিরে আসো কোনো এক শ্রাবণ মাসে, হয়তো আমার নয় স্মৃতিগুলো পাবে পাশে।